আজকে খুব ঝটপট করে গরুর মাংস রান্না করব। ফার্স্টেই কড়াইতে তেল এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর এলাচ, দারচিনি, জিরা আর তেজপাতা দিয়ে দিব। তারপর আস্ত কয়েকটা বড় বড় রসুন দিয়ে দিব। তারপর এখন কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিব। তারপর আদা রসুন পেস্ট দিয়ে ভালো মতো মশলাটা কষাবো আর পেঁয়াজগুলো একদম লাল লাল করে ফেলতে হবে। তারপর এখন ধুয়ে রাখা মাংসগুলা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো মতো মাংস কষাতে হবে যতক্ষণ না মাংস থেকে পানি বের হয়ে আসে ততক্ষণ পর্যন্ত। আজকে আমি মাংসতে একটু সয়া সস দিব, কারণ আমি একটা ইউটিউবের রেসিপি দেখেছি, সেখানে এই মাংসে সয়া সসও দেয়। তারপর এখন আমি মরিচের গুঁড়া, তারপর হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো মাংসটা কষাবো। আজকে আমি এই কালা ভুনার মশলার প্যাকেটটা ইউজ করব। এখন আমি এই মশলাটা এখানে দিয়ে দেব। এখানে দুইটা প্যাকেট থাকে, তো ফার্স্টে বড় প্যাকেটটা দিয়ে দিচ্ছি। মাংসের যে পানি শুকিয়ে গিয়েছে তাই আমি এখানে 1 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। তারপর এটা আবার নাড়িয়ে চাড়িয়ে পানিটা শুকিয়ে ফেলবো। আজকে যে রসুনটা দিয়েছি ওটা আমি আস্তে আস্তে অনেক বড় বড় রসুন দিয়েছি। আমার মাঝে মাঝে এরকম বড় রসুন দিয়ে গরুর মাংস খেতে ভালো লাগে। আর আজকের মাংসটা অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর হাড় পেয়েছি। আমার আবার হাড় খুবই পছন্দ।
সবগুলি পাটায় দিয়ে দেয়। হ্যাঁ, তিল চাষ তিল চাষের পরে আইসা গেল তিল চাষ লাউয়ের। তিল চাষ আগে ছিল ধানের চাষ।
এই যে মাংসের কালার এত সুন্দর এসেছে, আর মাংসের পানি শুকিয়ে গিয়েছে। এখন জাস্ট কষাচ্ছি মশলায়। খুবই সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আপনারা কালার দেখলেই বুঝতে পারছেন যে এত সুন্দর হয়েছে। খুবই সহজ রেসিপি আর খেতে অনেক মজা হয়েছে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। রান্না শেষ করে একটু বাইরে চলে যাব। বাইরে খুবই সুন্দর করে সাজিয়েছে, ক্রিসমাস আসছে সামনে, তাই আপনাদের সাথে এই ক্লিপটা শেয়ার করলাম। আর সবাইকে thank you যারা সময় নিয়ে আমার এই ব্লগটা দেখলেন। আশা করছি আমার এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।